তাহলে আল্লাহকে ভালোবাসার মাধ্যম নবী। বলেন, আল্লাহকে ভালোবাসার মাধ্যম। পয়েন্টটা বুঝেন, আল্লাহকে ভালোবাসার মাধ্যম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। এবার আল্লাহ শব্দ ব্যবহার করেছেন ইত্তিবা। ইত্তিবা মানে কি? অনুসরণ। এবার অনুসরণ কি, কেমনে অনুসরণ করব? দেখেন আল্লাহ এটাও বলেন, কেমনে অনুসরণ করবেন এটাও আল্লাহ কোরআনে বলেন। দেখেন আল্লাহ কি বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম। আরেক আয়াত, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আরেক আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতান নবী। আরেক আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। প্রশ্ন হলো, আল্লাহকে ভালোবাসতে হলে নবীর ইত্তিবা করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। এবার প্রশ্ন হলো, নবীর ইত্তিবা কেমনে করব? আল্লাহ কোরআনের আরেক আয়াতে নিজেই ব্যাখ্যা করছেন, নবীর অনুসরণ করবা মানে কি? মা আতাকুমুর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসবেন, যে নির্দেশনা দিবেন, যা করতে বলবেন, ফাখুযু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের বাহিরে দুনিয়ার কারো কথা আমরা শুনব? বলেন, দুনিয়ার কারো কথা আমরা শুনব? এক নাম্বার। এরপরে কি? ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করবেন তা থেকে বেঁচে থাকবেন। নবীর আনুগত্য মানে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলবেন তা করবেন। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে বেঁচে থাকার কথা বলবেন তা থেকে বেঁচে থাকবেন। এবার বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ যেমন মানা লাগবে, নিষেধও তেমন মানা। কথা বুঝেন, নিষেধও তেমন মানা। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেন? আলা ইন্নী উতিতুল কুরআন ওয়া মিসলাহু মাআহ, যে আমি তোমাদের কাছে কোরআন নিয়ে আসছি। আলা ইন্নী উতিতুল কোরআন, আমি তোমাদের কাছে কোরআন নিয়ে আসছি। ওয়া মিসলাহু মা, কোরআনের মতো আরেকটা আছে, ওইটাও নিয়ে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, কিছু আদেশ কোরআনে পাবেন, কিছু আদেশ হাদিসে পাবেন, কিছু নিষেধ কোরআনে পাবেন, কিছু নিষেধ হাদিসে পাবেন। এবার বগুড়ার মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ মানতে চায় না, এরা আশিকে রাসূল না ভণ্ড? আর আসতে বলেন, এরা আশিকে রাসূল না ভণ্ড? যেমন আমি উদাহরণ দেখাই, খুব মনোযোগ দিয়া বুঝেন। বাংলাদেশে যখন 12 রবিউল আউয়াল আসে, একটা বিশাল ঈদ হয় না?
বিশাল ঈদ হয় না?
আপনাদের এদিকে হয় কিনা আমি জানি না, আমি বোঝানোর জন্য বলতেছি।
বোঝানোর জন্য বলতেছি।
এটার নাম কি দিছে? সাইয়্যিদুল আয়াত। বুঝেন, সাইয়্যিদুল আয়াত, সকল ঈদের সেরা ঈদ।
আয়াত, সেরা ঈদ।
নাউজুবিল্লাহ পড়েন।
পড়েন।
দেখেন একটা জিনিস শুনেন, আজকে কি বার গেল?
কি বার গেল?
বুধবার, ঠিক না? আজকে কি ঈদের দিন?
কি ঈদের দিন?
আর আসতে বলেন। গতকাল কি ঈদ ছিল? এর আগের দিন ঈদ ছিল? আগামীকাল ঈদ হবে। শাওয়াল মাসের 1 তারিখ ঈদ।
শাওয়াল মাসের 1 তারিখ
বলেন, শাওয়াল মাসের 1 তারিখ, জিলহজ মাসের 10 তারিখ ঈদ।
শাওয়াল মাসের 1 তারিখ, 10 তারিখ দেখেন
দেখেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না, এইটা নির্ধারণ করার অথরিটি উম্মার নাই।
ঈদ হবে হবে না, নির্ধারণ করার উম্মার নাই।
কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হবে না, এটা নির্ধারণ করবেন
যেমন আজকের দিন ঈদ না, শাওয়ালের 1 তারিখ ঈদ।
যেমন আজকের দিন ঈদ না, শাওয়ালের 1 তারিখ ঈদ।
শাওয়ালের 1 তারিখ ঈদ কেন?
শাওয়ালের 1 তারিখ ঈদ কেন?
শাওয়ালের 1 তারিখ ঈদ নির্ধারণ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শাওয়ালের 1 তারিখ ঈদ নির্ধারণ করেছেন আলাইহি ওয়াসাল্লাম।
আগামীকাল ঈদ না, গতকালও ঈদ না, গত পরশুও ঈদ না, কিন্তু জিলহজ মাসের 10 তারিখ ঈদ কেন?
আগামীকাল ঈদ না, গতকালও ঈদ না, গত পরশুও ঈদ না, কিন্তু জিলহজ মাসের 10 তারিখ ঈদ কেন?
জিলহজ মাসের 10 তারিখ ঈদ নির্ধারণ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
10 তারিখ ঈদ নির্ধারণ করেছেন
দেখেন ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ আল মুজামুল কবীর হাদিস এনেছেন, ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মাজমাউজ যাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ এই কিতাবে হাদিসের সনদকে হাসান বলেছেন, সহিহ বলেছেন।
দেখেন ইমাম কবির হাদিস এনেছেন, ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মাজমাউজ যাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ এই কিতাবে হাদিসের হাসান বলেছেন, সহিহ বলেছেন।
হাদিস কি?
হাদিস কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাকিয়া শাইউন ইউকাররিবু ইলাল জান্নাহ ওয়া ইউবাইদু মিনান নার ইল্লা কাদ বুয়্যিনা লাকুম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাকিয়া শাইউন ইউকাররিবু ইলাল জান্নাহ ওয়া ইউবাইদু মিনান নার ইল্লা কাদ বুইয়িনা লাকুম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাকিয়া শাইউন, এমন কোন জিনিস অবশিষ্ট নাই, ইউকাররিবু ইলাল জান্নাহ, যেই জিনিস তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে, ওয়া ইউবাইদু মিনান নার, এবং জাহান্নাম থেকে দূরে নিবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাকিয়া শাইউন, এমন কোন জিনিস অবশিষ্ট নাই, ইউকাররিবু ইলাল জান্নাহ, যেই জিনিস তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে, ওয়া ইউবাইদু মিনান নার, জাহান্নাম থেকে দূরে নিবে।
অর্থাৎ ইসলামী শরিয়ার এমন কোন ইবাদত বাকি নাই, ইল্লা কাদ বুইনা লাকুম, সব আমি তোমাদেরকে বর্ণনা করে দিয়েছি, সব সুস্পষ্ট করে দিয়েছি, কোন দিন ঈদ হবে সুস্পষ্ট করে দিয়েছি।
অর্থাৎ ইবাদত বাকি নাই, ইল্লা বুইনা লাকুম, সব আমি বর্ণনা করে দিয়েছি, সব সুস্পষ্ট করে দিয়েছি। ঈদ হবে সুস্পষ্ট করে দিয়েছি।
এবার বলেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ না, এটা নির্ধারণ করার সক্ষমতা, অথরিটি আমাদের আছে?
এবার বলেন ঈদ হবে ঈদ না, এটা নির্ধারণ করার সক্ষমতা, অথরিটি আমাদের আছে, উম্মার আছে?
কোন উম্মার আছে? এটা একমাত্র নির্ধারণ করবেন রাসূলুল্লাহ। এবার দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিভাষিক ঈদ বানিয়েছেন দুইটা।
বানিয়েছেন দুইটা,
কয়টা? একটা হলো শাওয়াল মাসের 1 তারিখ, আর একটা হলো জিলহজ মাসের 10 তারিখ।
শাওয়াল মাসের 1 তারিখ, জিলহজ মাসের 10 তারিখ।
এছাড়া হাদিসে শাব্দিক অর্থে আরো দুইটা ঈদ পাওয়া যায়, একটা হলো জুমার দিন সাপ্তাহিক ঈদ, আর একটা হলো আরাফার দিন ঈদ।
এছাড়া হাদিসে আরো দুইটা ঈদ পাওয়া যায়, একটা হলো জুমার দিন সাপ্তাহিক ঈদ, আরাফার দিন ঈদ।
এই চারটা ঈদ আপনি হাদিসে পাবেন, দুইটা শাব্দিক ঈদ, দুইটা পারিভাষিক ঈদ।
এই চারটা ঈদ আপনি হাদিসে পাবেন, দুইটা শাব্দিক ঈদ, দুইটা পারিভাষিক ঈদ।
এবার প্রশ্ন হলো, এই চার ঈদের বাহিরে গিয়ে দুইটা শাব্দিক ঈদ আর দুইটা পারিভাষিক ঈদ, এই চার ঈদের বাহিরে গিয়ে মনে করেন আমার মন চাইছে রমজানের 1 তারিখকে আমি ঈদ বানাই ফেলবো, আমার মনে চাইছে 12 রবিউল আউয়ালকে আমি ঈদ বানাই ফেলবো, আমার মন চাইছে জিলহজের 25 তারিখকে আমি ঈদ বানাই ফেলবো, আমার মন চাইছে মুহররমের 10 তারিখকে আমি ঈদ বানাই ফেলবো।
এবার প্রশ্ন হলো, এই চার ঈদের বাহিরে গিয়ে দুইটা শাব্দিক ঈদ দুইটা পারিভাষিক ঈদ, এই চার ঈদের বাহিরে গিয়ে মনে করেন আমার
প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা ঈদ আমাদেরকে দিয়েছেন, এর বাহিরে গিয়ে কোনো ঈদ বানানোর অনুমতি আমাদের আছে কিনা আমরা একটু হাদিসে তালাশ করি, না পড়ে বলবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ। তিনি ইন্তেকাল করেছেন 211 হিজরিতে। ইমাম বুখারী ইন্তেকাল করেছেন 256 হিজরিতে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিরও আগের ইমাম বুখারীর দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী। যারা আজকে পটর পটর করে তাদেরকে বলবো আমাদের কিতাব না পড়ে বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ কিতাব এই মুসান্নাফে আব্দুর রাজ্জাকের বাবু সিয়ামি আশহিরুল হুরুম এই পরিচ্ছেদ খুলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাহকে সুস্পষ্টভাবে নিষেধ করেছেন, ও আমার উম্মতেরা, লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আমি যে কয়েকটা দিনকে ঈদ বানিয়ে গিয়েছি এর বাহিরে গিয়ে লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছি এর বাহিরে গিয়ে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না, নিষেধ। লা একদম হাদিসে শব্দে শব্দে পাবেন। ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, আমি যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছি এর বাহিরে কোন দিনকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানায়ো। বড় আস্তে কইলেন, এর বাহিরে কোন দিনকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানায়ো। এই হাদিসের ব্যাখ্যা পাবেন লাতাইফুল মাআরিফ, কিতাবের নাম লাতাইফুল মাআরিফ মাওয়াসিমিল আম মিনাল ওয়াযাইফ, লিখেছেন ইমাম ইবনে রজব হাম্বলি, ইন্তেকাল করেছেন 795 হিজরিতে, আজ থেকে 700 বছর আগে। তিনি তার কিতাবে সুস্পষ্টভাবে লিখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছে, ওয়া কুল্লু মা খালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েক দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে গিয়ে ইত্তিখাযু ইয়াউমিন ঈদান বিদআ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে কোন দিনকে ঈদ বানানো বেদাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন এর বাহিরে কোন দিনকে ঈদ বানানো, বড় আস্তে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে কোন দিনকে ঈদ বানানো। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে কোন দিনকে ঈদ বানানোর অনুমতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন না নিষেধ করেছেন? কি বলেছেন? ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, আমি যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছি এর বাহিরে কোন দিনকে ঈদ বানায়ো। এবার দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন ঈদ বানাইও না, আমি 12ই রবিউল আউয়াল নিজেদের থেকে বানাইলাম। বুঝেন, এক নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন বানাইও না, আমি বানাইলাম। দুই নম্বর, আমার বানানোটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বানিয়েছেন এটার থেকে বড় বানাইলাম। পয়েন্টটা বুঝেন মুসলমান, চিন্তা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন নিজেদের পক্ষ থেকে বানাইও না, আমি বানাইলাম। এরপরে আমার বানানোটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানোটার উপরে নিলাম। এবার বলেন, আমার বানানো ঈদকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো ঈদের উপরে নিয়ে যাওয়া, এটা ঈদ না ভণ্ডামি? দেখেন, 12ই রবিউল আউয়াল যদি সাইয়্যিদুল আয়াদ হইতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 23 বছরের জীবনে একবার 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী পালন করছেন? কিয়ামত পর্যন্ত কেউ একটা হাদিস দেখাতে পারবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পালন করেছেন? বড় আস্তে না বলেন। কিয়ামত পর্যন্ত একটা হাদিস দেখাতে পারবে? কিন্তু আপনাদের এলাকার এক খান্নাস আছে, খান্নাস। আমি বগুড়ায় বলছিলাম, এ যদি বাহাসের কথা বলে, এর খুঁটির সাথে বাইন্দা আমার খবর দিবেন। কথা ভালো করে শুনেন। তারা দেখবেন এই খান্নাস যেগুলো শয়তানগুলো দুষ্ট লোক আছে না, এগুলাই দেখবেন কিছু জাল হাদিস ছড়াই দিবে। যেমন আপনাদের উত্তরবঙ্গের খান্নাস আছে আশরাফ সিদ্দিকী, শুনেন, দেখবেন এরা কিছু জাল হাদিস ছড়াইবে, কি জানেন? শুনেন, হাদিস ছড়াবে, আবার 1 কোটি টাকার চ্যালেঞ্জ দিবে, আবার আমাদের নাম শুনলে পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। আমি তো সব জায়গায় বলি, বাংলাদেশে এমন কোন বাপের বেটা জন্মই হয় নাই যে আমাদের সামনে বসে আমাদেরকে পরাজিত করবে, এমন কোন বেটার জন্মই হয় নাই। কথা ক্লিয়ার? কথা একেবারে শুনেন, কি দলিল দিবে জানেন? ঢাকায় আরো 3-4 বছর আগে, তখন তো আমি ছোট না একবার, এখনো তো ছোট, সব দিক থেকে ছোট। হুজুররা আমাদের হুজুররা আছেন, হুজুররা মহব্বত করেন, হুজুরদের দোয়ায় কিছু কথাবার্তা বলি। আসরের পর আবু বকরের পড়াই বের হয়েছি, তো রবিউল আউয়াল মাস তো লিফলেট আমারে দেখছে ছোট মানুষ, কয় হেরেই ধরি, এখন ধরে আমারে লিফলেট দিছে, ঈদে মিলাদুন নবীর লিফলেট, বুঝছেন তো? পিছনে দলিল দিছে কি দেখবেন, এগুলা বলে আপনাদের এদিকে এসে চাপাবাজি করবে যে হযরত আবু বকর সিদ্দিক বলেছেন যে ঈদে মিলাদুন নবীর ফজিলত আবু বকরের নামে, উমরের নামে, উসমানের নামে, আলীর নামে। জানেন কি ফজিলত শোনাবে? যে আবু বকর বলেছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী কানা রফিকি ফিল জান্নাহ। যে আবু বকর নাকি বলেছেন যে ঈদে মিলাদুন নবী 1 টাকা খরচ করবে সে জান্নাতে আমার সাথে থাকবে।
তারপরে বলবে ওকালা উমর, উমর বলেছেন মান আনফাকা দিরহামাইনি আলা কিরাআতি মাউলিদিন নবী ফাকান্নামা গাজওয়াত ফাকান্নামা শাহিদা গাজওয়াতা বদরিন আও হুনাইনিন, যে ব্যক্তি 2 টাকা দিবে সে যেন ইসলামের সবচেয়ে কঠিন যুদ্ধ বদর আর উহুদ যুদ্ধে অংশগ্রহণ করলো। দেখেন এই হাদিসগুলো টাটকা নির্ভেজাল জাল। বলেন এই হাদিসগুলো টাটকা নির্ভেজাল, বড় আস্তে কইলেন, এই হাদিসগুলো টাটকা নির্ভেজাল। দুনিয়ার বুকে এমন কোন বাপের বেটার জন্ম হয় নাই যে আমাদের সামনে বসে এই হাদিসগুলোকে সহি প্রমাণ করবে, এমন কোন বাপের বেটা। বুঝেন, প্রথম কথা বুঝেন, যারা ঈদে মিলাদুন্নবী করে, আচ্ছা আমি আপনাদেরকে আরেকটা জিনিস সহজ করে বুঝাই, তাহলে এই হাদিসটা আরো বুঝবেন। মনে করেন টমেটো আমরা খাই, ঠিক না? এখন বাজারে এক ব্যক্তি এসে বলতেছে আলাইকুম বি টমেটো, নবী করিম ইসলাম বলেছেন টমেটো বেশি করে খাও। কেন? ফাইন্নাহু শিফাউম মিন কুল্লি দা, যে টমেটো খাইলে সব রোগ ভালো হবে। আপনি বলবেন হে বেটা, নবী করিম ইসলামের যুগে মক্কা মদিনার টমেটো ছিল, মরুভূমিতে তো অনেক টমেটো হবে, ঠিক না? আচ্ছা আরো সহজ করে বুঝাই, যে কেউ এসে ফজিলত শোনাচ্ছে মানিস্তা আমালা জাওয়াল, যে নবী করিম ইসলাম বলেছেন যে মোবাইল চালাবে কানা রফিকি ফিল জান্নাহ, সে বেহেশতে আমার সাথে থাকবে। আচ্ছা বলেন এটা আপনারা কেন জাল বলবেন? আরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মোবাইল ছিল না, মোবাইলের ফজিলত নবী বলে যাবেন? ঈদে মিলাদুন নবী শুরু হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 700 বছর পরে। কয়শো বছর পরে? সুতরাং আবু বকর, ওমর, উসমান, আলী তাদের নামে ভণ্ডরা যে হাদিসগুলো ছড়ায় এগুলো টাটকা নির্ভেজাল জাল, এগুলো আর কোনো সনদ নাই। যারা জানাশোনার পর এই ধরনের জাল হাদিস বলে মানুষদেরকে বিভ্রান্ত করবে, এরা আশিকে রাসূল নামধারী ভণ্ড ছাড়া কিছু না। কথা ভালো করে বুঝেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? দেখেন, এবার আমি প্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ উপেক্ষা করে বানাইলাম, আবার আমার বানানোটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানোটার উপরে নিয়ে গেলাম। এটা যদি ভণ্ডামি না হয় তো দুনিয়াতে ভণ্ডামি কি বলেন আমারে? দেখেন, ইসলামী শরিয়ার কিছু স্টেপ আছে। দেখেন, একটা জিনিস বুঝেন, আমরা কিন্তু মিলাদুন নবীর বিরোধী না, বুঝেন? মিলাদুন নবী মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এই কথা দুনিয়ার কেউ অস্বীকার করে? কথা বুঝেন, খুব মনোযোগ, এই পয়েন্টটা কান খাড়া করে শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, এই কথা দুনিয়ার কোন মুসলমান অস্বীকার করে? আচ্ছা, তিনি যদি জন্মগ্রহণ নাই করেন আমরা তার উম্মত হলাম কেমনে? তিনি যদি জন্মগ্রহণ না করেন আমরা ইসলাম পেলাম কেমনে? তিনি যদি জন্মগ্রহণ নাই করেন আমরা কোরআন পেলাম কেমনে? তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দুনিয়ার কেউ অস্বীকার করে।
আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, তার কারণে আমরা কোরআন পেয়েছি, তার কারণে আমরা ইসলাম পেয়েছি, তার কারণে আমরা জান্নাতের পথের সন্ধান পেয়েছি। বগুড়ার মুসলমান, আমি জানতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এই মহান নিয়ামত পেয়ে আমরা খুশি না বেজার? জোরে বলেন, কারা কারা খুশি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সবাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আমরা সবাই, বলেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আমরা। এবার আমাদের এই পয়েন্টটা সবাই একমত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আমরা মানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আমরাও খুশি। প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে যে আমরা খুশি হলাম, সেই খুশি আমরা প্রকাশ করতে চাই কি চাই না? স্বাভাবিকভাবে আপনার ছেলে পরীক্ষা 1 নম্বর হয়েছে, আপনার মেয়ের আমেরিকার ভিসা হয়েছে, আপনার ছেলের ইউরোপের ভিসা হয়েছে, আপনি খুশি হয়ে গরু জবাই করেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আমরা খুশি হয়েছি। এবার প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আমরা খুশি প্রকাশ করতে চাই, কিভাবে করব? আমরা বলি, মন গড়া পদ্ধতিতে মিছিল করে না, মন গড়া পদ্ধতিতে মিষ্টি খেয়ে না, বরং আমরা খুশি প্রকাশ করব ওইভাবে যেইভাবে করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মে তিনি নিজে খুশি হন নাই? হয়েছেন। সাহাবা একরাম খুশি হন নাই? হয়েছেন। এবার আপনি একটু হাদিসে যান যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের খুশি প্রকাশ করেছেন কিভাবে। আপনি এত দূরে যাওয়া লাগবে না, আপনি শুধু যদি মুসলিম শরীফে যান, মুসলিম শরীফে গেলেই হাদিস পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। কি বারে? কথা বলেন, কি বারে? হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়াম ইয়াউমিল ইসনাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? সোমবারে রোজা রাখার কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখার কারণ বললেন তিনটা। এক নম্বর, ফিহি উলিদতু, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, শুকরিয়া স্বরূপ রোজা রাখি। দুই নম্বর, ফিহি উবাসু আলাইয়া, সোমবারে আমার উপর প্রথম ওহী আসছে, শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। তিন নম্বর, আর শামাইলুল মুহাম্মাদিয়া, শামাইলে তিরমিজি নামে যেটা প্রসিদ্ধ, সেই কিতাবে হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের প্রত্যেক সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সোমবার আর বৃহস্পতিবারে রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ বলেন, সোমবার আর বৃহস্পতিবার বান্দার পুরো সপ্তাহের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আর ইন্নী উহিব্বু আন উ'রাদা আমালি ওয়া আনা সাইম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পছন্দ করি আমার আমলকে আল্লাহর কাছে এমন অবস্থায় পেশ করা হোক যে আমি রোজাদার।
তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন কয় কারণে? বলেন কয় কারণে? এক নম্বর, সোমবারে তিনি জন্মগ্রহণ করেছেন। দুই নম্বর, সোমবারে প্রথম তার উপর ওহী আসছে। তিন নম্বর, সোমবারে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। এবার দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিন পালন করেছেন কিভাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের খুশি প্রকাশ করেছেন কিভাবে? সোমবারে রোজা রেখে। কিভাবে? এবার আমি আপনাদের কাছে জানতে চাই, একটা হইলো বার আর একটা হলো তারিখ। যেমন সোমবার প্রত্যেক সপ্তাহে আসে একবার, সোমবার প্রত্যেক সপ্তাহে আসে একবার। তাহলে সোমবার প্রত্যেক সপ্তাহে যদি একবার আসে, তাহলে এক মাস কমসে কম 4 সপ্তাহে, ঠিক কিনা? এক মাস কমসে কম 4 সপ্তাহে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে 4 দিন রোজা রাখতেন। তাহলে সপ্তাহ মাসে 4 দিন, মাসে যদি 4 দিন পান, আমার বাড়ি সিলেট, আমাদের সিলেট এক বছর হয় 12 মাসে, আপনাদের বগুড়ায় কত দিনে? 12 মাস। তাহলে এক মাসে যদি 12 4 দিন হয়, 4 12, বলেন না, 4 12। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের শুকরিয়া স্বরূপ বৎসরে রোজা রাখতেন, বৎসরে রোজা রাখতেন কমসে কম, বলেন না কমসে কম। এবার দেখেন আমাদের কাজ কি, রাসূলের আনুগত্য করা না রাসূল যা করেছেন বাদ দিয়ে মন গড়া আরেকটা করা? না, আল্লাহ বলেছেন ফাত্তাবিউনি, যারা ইত্তেবা রাসূল করবে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে, তারাই প্রকৃত আশিক রাসূল। আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পন্থা বাদ দিয়ে নিজে মন গড়া পদ্ধতি আবিষ্কার করবে, তারা আশিক রাসূল নামধারী ভণ্ড ছাড়া কিছু না। কথা বুঝেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করলেন বারকে, বার বছরে আসে কমসে কম 48 দিন। আল্লাহ বলেছেন ফাত্তাবিউনি, রাসূলের আনুগত্য করো। আল্লাহ বলেছেন আল্লাহর আনুগত্য করো। ওয়া মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহর আনুগত্য করতে হলে কেমনে করবা? ঢোল বাজাইয়া না, খাজা বাবার গান গাইয়া না, কবরে মোমবাতি জ্বালাইয়া না, কবর পাকা করে না, কবরে গিলাস চড়িয়ে না, উরুস করে না, কেমনে করবা? ওয়া মান ইউতি'ir রাসূলা, যে রাসূলের আনুগত্য করবে, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর আনুগত্য করবে। যার ভিতর রাসূলের আদর্শ নাই, যার ভিতর রাসূলের সুন্নাহ নাই, যার ভিতর রাসূলের দ্বীন নাই, যার ভিতর রাসূলের দ্বীন বিজয় করার স্বপ্ন নাই, যার ভিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তমাখা ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন নাই, সে কখনো আশিকে রাসূল হতে পারে না।